দাম্পত্য জীবনে সুসম্পর্কের গুরুত্ব কি সে বিষয়ে কথা বলবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই সমস্যাটি আমি খুব বেশি দেখছি ইদানিং এবং এর বেসিসে দেখা গেছে যে দাম্পত্য জীবনে অনেক সময় সেপারেশন এবং ডিভোর্সের মতো ঘটনাটি হয়ে থাকে। সো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং বরাবরের মতো আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আমার কাছে অনেক কাপলরা আসে, তারা মূলত আসে তাদের কাপল কাউন্সেলিংয়ের জন্য। যখন কাপল কাউন্সেলিংয়ে তারা আসে তখন আমি তাদের কাছে যখন আইডেন্টিফাই করার চেষ্টা করি যে প্রবলেমটা কি আসলে ব্যক্তিগত কিনা নাকি দুজনের সম্পর্কের ভিত্তিতে তৈরি হচ্ছে বা মধ্যে হচ্ছে, সেক্ষেত্রে আমি দেখি যে হয়তো কারো কারো ভিতরে রেজিস্ট্যান্স পাওয়ারটি, অর্থাৎ কোনো কিছু ধৈর্য ধরা, সেই ধৈর্যের পরিমাণটা খুবই কম। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার ধৈর্যটা কমে যাওয়ার পেছনে কারণ হচ্ছে তার তীব্র স্ট্রেস বা অ্যাংজাইটির ভিতরে থাকতে হয়। হ্যাঁ, এটা ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে, অর্থাৎ হাজব্যান্ড এবং ওয়াইফ দুভয় উভয়ের ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাই। সো এই জায়গাটাতে যে ট্রিটমেন্ট যে প্রসেসটা আমরা দিতে গেলে আমরা প্রথমেই ওই যে প্রবলেমগুলো যেটা হলো নিজের ভিতরে কাজ করে সেই সেইগুলোকে আগে ট্রিটমেন্ট দেওয়ার পর তারপর হলো কাপলদের ভিতরে যে সম্পর্কের যে বেসটি সেটি করা হয়। অনেক সময় দেখা যায় যে নিজেদের ভিতরে যে ট্রমা বা অতীতে কোনো মানসিক আঘাতের কারণে তাদের ভিতরে দাম্পত্যের ভিতরে যে সম্পর্কটা সেটি থাকছে না, যার ভিত্তিতে তারা যেমন একে অপরের ভিতরে যে সৌহার্দ্যপূর্ণ আচরণ, নিজেদের ভিতরে যে একটা ভালোবাসার যে একটা অভিব্যক্তি সেটি থাকে না, আবার একজন আরেকজনকে দোষারোপ করে এবং এর প্রেক্ষিতে কি হয় যে যার যে জায়গা থেকে হয়তো তার যে কাজগুলো সেগুলো করতে পারছে না। হাজব্যান্ডের ক্ষেত্রে দেখা গিয়েছে সে হয়তো বা বাসার যে কাজগুলো করতে গিয়েও অনেক সময় তাদের ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে এবং এই কনফ্লিক্টের কারণে হয়তো বা সে যখন জবে যায় তখন সেই জবের যে কলিগ আছে তাদের সাথে ঠিকমতো কথা বলছে না, মিশতে পারছে না বা অল্পতে রেগে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে তার বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ভয় তার কাজ করে, হয়তো বা চাকরিতে থাকবে কিনা বা বস বকা দিবে কিনা বা আমার হয়তো বা প্রমোশনটা হবে কিনা, এই বিষয়গুলো কাজ করে। এবং যখন বাসাতে আসে, যখন তার সব থেকে কাছের যে পার্টনারের মুখটি যখন দেখে যে খুব গম্ভীর অবস্থায়, তখন কিন্তু তার বাসাতে ভালো লাগে না। তখন অনেক সময় এই ব্যক্তি ডিপ্রেশনে পড়ে যায়, কোথায় যাবে, কি করবে। সো অবশ্যই এই জায়গাটাতে দাম্পত্য জীবনের সুসম্পর্ক থাকতে হবে। এরপর মেয়েদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তার কিছু চাহিদা ছিল বা নিড ছিল যেটা হয়তো বা সে ফুলফিল করতে পারেনি, আমরা বলি আনফিনিশড বিজনেস। সেটা হয়তো বা সে যখন ছোট ছিল হয়তো বা সে জব করতে চেয়েছিল বা নিজে স্বাবলম্বী হবে এমন একটা অবস্থা ছিল, অথবা তার পরিবারের যারা আছেন তাদেরকে একটু হেল্প করা, সেই জায়গাটা সে এখন করতে পারছে না, কারণ সে এখন অন্যের অধীনে চলে গিয়েছে, এটা অনেকে মনে করে। এবং সেক্ষেত্রে তার মনটাও দিন দিন খারাপ থাকছে। হয়তোবা সে মনে করে যে আমি এই যে পরিবারের জন্য কত কিছুই করি, খাবার তৈরি করি, অনেক সময় বাজার করি, তাদের পরিবারের দেখাশোনা করি, বাচ্চাদের দেখাশোনা করি, তারপরও আমার জায়গা কোথায় যেখানে আমি একটু শ্বাস নিতে পারবো, মন খুলে শ্বাস নিতে পারবো। সো এইটা কি হয়, তাদের নিজেদের ভিতরে যে চাহিদাগুলো তারা নিজেরা জানে, কিন্তু তারা কিভাবে প্রকাশ করবে সেটা কিন্তু তারা জানে না। এবং হয়তো এই জিনিসগুলো প্রথম প্রথম যেটা হয় যে তারা একটা একটা করে দেখছে যে আমার পার্টনার এভাবে আচরণ করছে, কিন্তু ঠিক আছে আমার পার্টনার আমার কাছের লোক, এটা এভাবে থাকুক। একদিন দুদিন এক মাস দুই মাস দেখার পর একটা সময় তার মনের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয় এবং ক্ষোভ থেকে দেখে কিন্তু বলে না, একটু রাগ তৈরি হয়। তখন আশেপাশের মানুষগুলো রাগের প্রভাবগুলো দেখতে পারে, কিন্তু যখন আগ্রাসী হয়ে যায়, অ্যাগ্রেসিভ হয়ে যায়, তখন দেখা যায় হয়তো বা একটু ভেঙে ফেললো, হয়তো বা সামনে না ভেঙে পিছনে কোনো একটা কিছু ভেঙে ফেললো, বিভিন্ন বিষয় নিয়ে একটু কথা শোনালো, তখন কি হয় তাদের ভিতরে কিন্তু অনেক রকমের সেপারেশন বা ডিভোর্সের গত ঘটনার যে সিদ্ধান্তগুলো সেগুলো কিন্তু হয়ে যায়। সো যদি এমন হয় তারা যদি ওপেন ডিসকাশন করতে পারে, অর্থাৎ খোলামেলা আলোচনা করতে পারে এই বিষয়গুলো নিয়ে, তখন কিন্তু এই একজন আরেকজনকে আরও একটু ভালোভাবে বুঝতে পারে, কিভাবে সাহায্য করা যায়, সে হাতটা বেরিয়ে বাড়িয়ে দিতে পারে। আবার অনেক সময় যদি এরকম হয় যে না আমরা নিজেরা এটা কোনোভাবেই পারছি না, তখন কিন্তু কাপল কাউন্সেলিংয়ে তারা যেতে পারে। এখন নিজেরা আপনারা কী কী করতে পারবেন, যদি এই বিষয়গুলো করে দেখেন কোনো রকমের সমস্যার সমাধান হচ্ছে না, তাহলে আমি বলবো অবশ্যই প্রফেশনাল সাহায্য নেওয়া। যেমন প্রথমেই আমি যেটা বললাম, খোলামেলা আলোচনা করা। খোলামেলা আলোচনা করার ক্ষেত্রে এটাকে গুরুত্ব দিতে হবে। আপনার নির্দিষ্ট একটা টাইম নির্ধারণ করবেন, হয়তো যেই বন্ধের দিন শুক্রবারে হয়তো আপনার খাওয়া দাওয়ার পর দুপুরে চারটা বা পাঁচটার সময় একটা টাইম নির্ধারণ করবেন যে এই সময়টা আমরা আমরা একটু কথা বলবো, অথবা আজকে আমরা সাতটার থেকে আমরা এই একটা বিষয় নিয়ে কথা বলবো। যখন যে বিষয়টি কথা বলবে, হয়তো বা বিভিন্ন রকমের সেন্সিটিভ বিষয় আসতে পারে যেটা আপনি করেননি সেটি বলছে, বা যেটা আপনার মতো না, যে আপনি আমি তো এরকম না, তারপরেও বলছে, তখন আপনাকে মন দিয়ে এই বিষয়গুলো শুনতে হবে। এবং সে যখন বলবে আপনি শুনছেন, তার মানে হচ্ছে আপনি রেসপেক্ট শো করছেন। আবার সে যখন বলবে তখন আপনি শুনবেন, এটা হলো আপনার যে পার্টনার, পার্টনারের ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ এবং রেসপেক্ট বোধটা। সো দুজন দুজনার কথাগুলো শোনার পর তারপর আসলে সমাধান কি, সমাধান কিভাবে করা যায় এই বিষয়টি প্রশ্ন করবেন এবং নিজেরা এটা চেষ্টা করবেন। প্রথমেই আপনারা দেখবেন যে আপনারা নিজেরা করতে পারছেন কিনা। যদি এমন হয় যে হ্যাঁ নিজেরা কথা বলার মাধ্যমে একটা একটা কনক্লুশনে বা উপসংহারে যেতে পেরেছেন, আপনার সিদ্ধান্ত নিতে পেরেছেন, that's nice. যদি না পারেন খুব কাছের একজন বা দুজনকে সামনে রেখে তারপরে কথাগুলো আলোচনা করতে পারেন, তাকে বলতে পারেন। সে হয়তোবা এই জায়গাটা থেকে আপনাকে ইনপুট দিতে পারে, আপনাদের যদি কনসিস্টেন্সির জায়গাটা যদি কোনো একটু ভুল থাকে সেটা ধরিয়ে দিতে পারে। সেটাও যদি সম্ভব না হয় তাহলে আপনারা হয়তো কোনো রকমের কাপল কাউন্সেলিং আসতে পারেন। কারণ হচ্ছে যে এটা নিয়ে বসে থাকা খুব ভালো না, কারণ আপনি যদি ফ্যামিলির মেম্বারদের নিয়ে আসেন তখন এক একজন এক এক রকমের মন মানসিকতা নিয়ে কথা বলবে, সেটি হয়তো বা আপনাদের নিজেদের ভিতরে সম্পর্কে একটা বাধা তৈরি করতে পারে। সো এইভাবে আপনারা করলে আপনারা দেখবেন যে আপনাদের দাম্পত্য জীবনের যে সমস্যাগুলো, নিজেদের ভিতরে রাগারাগি হচ্ছে, বিভিন্ন রকমের দ্বন্দ্ব হচ্ছে, একজন একজনকে দেখতে পাচ্ছেন না। এবং সব থেকে একটা জিনিস আমি দেখি যে অনেকে আসে যে আমাদের সাথে বা বিয়ের আগে হয়তো বা সম্পর্ক ছিল, তখন একটা রোমান্টিক রিলেশনশিপ ছিল, বিয়ের পরে রোমান্টিক রিলেশনশিপ ছিল, কিন্তু এখন আমরা বুঝছি না যে আমরা একই ছাদের তলে থাকি, আমরা কি আসলে ভাই বোন নাকি আমাদের ভিতরে সম্পর্কটা কি। সো এই যে বিষয়গুলো, এগুলো থেকে আপনারা সহজেই মুক্তি পাবেন এবং আপনাদের সুন্দর একটা সম্পর্ক তৈরি করার ভিত্তিতে আপনাদের নেক্সট জেনারেশন যারা থাকবে, আপনাদের সন্তানরা, তাদেরকেও একটা ভালো একটা জায়গাতে আপনারা দাঁড় করাতে পারবেন। আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।